আফ্রিকার জঙ্গল কালো বনভূমি নামে খ্যাত। মাইলের পর মাইল জুড়ে ঘন গহীন ভয়ঙ্কর বনভূমি। বিজ্ঞানীদের মতে আফ্রিকার জঙ্গলে এখনো এমন বহু জায়গা রয়েছে যেখানে কখনোই কোনো মানুষের পা পড়েনি। হয়তো সেসব অঞ্চলে এখনো এমন কিছু প্রাণীর অস্তিত্ব আছে যেসব প্রাণী সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই। আসুন জেনে নিই আফ্রিকার সবথেকে ভয়ঙ্কর পাঁচটি প্রাণী সম্পর্কে। হাতি। হাতি এমনিতে খুব নিরীহ প্রাণী, তবে এটা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি তার কোনো ক্ষতি করছেন না। আফ্রিকান হাতি যদি কোনোভাবে কাউকে শত্রু মনে করে, তখন জঙ্গলের অন্যান্য বড় প্রাণী এমনকি পশুর রাজা সিংহ অনেক দূর থেকে হাতিকে দেখলেই পালিয়ে যায়। গন্ডার। গন্ডার তার ভয়ঙ্কর স্বভাবের দিক থেকে আফ্রিকার চতুর্থ বিপজ্জনক প্রাণী। মেজাজটা যেন সবসময় খিচিয়ে থাকে এই বিশাল দেহী প্রাণীটার। গন্ডারের পেট সবসময় খারাপ থাকে। গন্ডারের মলের সাথে সবসময় হজম না হওয়া খাবার পাওয়া যায়। সম্ভবত এটাই এই প্রাণীটার মেজাজ খারাপ থাকার অন্যতম কারণ। অকারণে আক্রমণ করা গন্ডারের স্বভাব। সাথে ছোট বাচ্চা কিংবা আহত গন্ডার হলে তাকে এড়িয়ে চলাই ভালো। মোষ। অনেকের মতেই আফ্রিকার সব থেকে ভয়ঙ্কর প্রাণী হলো মোষ। বুদ্ধিমান, শক্তিশালী এবং বিশাল দেহের এই প্রাণীটা যে প্রচন্ড ভয়ঙ্কর তাতে কোনো সন্দেহ নেই। তবে যে জন্তুর ওজন পঁচিশ মনের বেশি হয় তার ছোটার গতি অনেকটা কম। আর জঙ্গলে যদি বেশি জোরে ছোটা না যায় তাহলে সেটা যতই হিংস্র প্রাণী হোক না কেন সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হিসাবে তাকে অভিহিত করা যায় না। তবে কড়া মেজাজ, প্রচন্ড বুদ্ধি এবং নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষমতার জন্য একে আফ্রিকার তৃতীয় মারাত্মক জন্তু বলা হয়ে থাকে। সিংহ ঝোপঝাড়ের আড়ালে নিজেকে লুকিয়ে রাখতে পারে এবং প্রচন্ড গতিতে ছুটতে পারে আফ্রিকার সিংহ। সিংহের এই দুটি বৈশিষ্ট্য অত্যন্ত মারাত্মক। দুঃসাহসিক কোনো প্রাণীর তুলনায় কোনো অংশেই কম নয়। এই প্রাণীর পুরো জীবনটাই আক্রমণের উপর নির্ভর করে, হয় মারবে না হয় মরবে। সুতরাং ধারণা করা যেতে পারে যে কতটা ভয়ঙ্কর হতে পারে এই প্রাণীটা। সাধারণত দল বেঁধে ঘুরে বেড়ায় সিংহ। চিতাবাঘ। অনেকেই চিতার সাথে চিতাবাঘকে গুলিয়ে ফেলেন। আসলে এই দুটো প্রাণী সম্পূর্ণ ভিন্ন। চিতাবাঘের আসল নাম হলো লেপার্ড। শুধুমাত্র দ্রুতগতি এবং হিংস্রতার জন্য আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর পশু হিসাবে চিহ্নিত লেপার্ড। মূলত আফ্রিকার রেইন ফরেস্ট এবং মরুভূমিতে চিতাবাঘের রাজত্ব থাকলেও সম্পূর্ণ আফ্রিকার জঙ্গল ঘিরে এদের বসবাস। এর একরোখা স্বভাবের জন্য একে অনায়াসেই আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী বলা যেতে পারে। তীক্ষ্ণ দৃষ্টিশক্তি এবং ঘ্রাণ শক্তি, একরোখা বুদ্ধিমান এবং দ্রুতগতির কারণে এই প্রাণীটাকে বনের রাজা সিংহ যথেষ্ট সম্মান করে চলে।
Africa মহাদেশের অজানাকে জানতে হলে দেখতে থাকুন স্ক্যান Africa, শুধুমাত্র আমাদের চ্যানেলে।